51।
আচ্ছা, মিশানি কেমন থাকতে পারে?
খেলা হবে ইনশাল্লাহ।
আছে আছে। কালাম ভাই কত বিক্রি করছিলেন?
450।
4,50,000। এই জোড়া ঘাড়মোড়া হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র। ওটা কত চাচ্ছেন জোড়াটা?
এগুলো 6.5 হইলে বিক্রি হবে ভাই।
6.5 লাখ হলে বিক্রি হইব।
6.5।
চাওয়া দাম ভাই 720।
7,20,000। কত হলে বেচা বিক্রি হবে?
আর বেচা হয়েছে 660 পর্যন্ত রাখা যাইব।
660।
হ্যাঁ, এর নিচে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরুর বাজারে।
ওয়ালাইকুম সালাম।
আজ 26শে জানুয়ারি রোজ সোমবার 2026। আজকে আপনাদেরকে এই বাজার থেকে ছোট বড় মাঝারি বলদ গরুর দরদাম সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে। এদিকে ছোট এবং মাঝারি কিছু বলদ গরু আছে, আমরা দাম দর জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি খুব ভালো ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন সরকার।
আজকে গরু কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে গরু আছে 63টা,
63টা। বেচা বিক্রি কি শুরু হয়েছে?
এই 60 পাট্টা করছি, একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে।
জি জি,
আচ্ছা, এগুলো তাহলে কি মাঝারি সাইজের বলদ?
মাদারের সাইজের বলদ।
এগুলো কি 2026 কোরবানির জন্য?
অবশ্যই
মাশাআল্লাহ, আপনার গরুগুলো এই যে দেশাল গেটআপের কুষ্টিয়া থেকে।
অবশ্যই কুষ্টিয়ার গরু সব। আমার গ্যারান্টি করে করে বসে খাইবো, গামলাত করে বসে গেলে আমার ফেরত।
আচ্ছা, সব খাইবো।
সব খাইবো, যা দিবেন তা খাইবো।
আচ্ছা, এই যে সাদা গরুটা কত চাইছিলেন?
সাদা গোড়া 220 দাম চাই, সাদা গোড়া 185 হলে বিক্রি করলাম।
1,85,000। দাঁত বয়স কেমন এটার?
এটা 6 দাঁতের, ওজন আছে এখন 5 মণ।
6 দাঁত। ওজন কেমন আছে? 5 মণ হইব?
অবশ্যই 5 মণ হবে, যাইরে হবে 5 মণ।
5 মণ তো হবে না? হবে। আচ্ছা, এটা ঈদে কয় মণ হতে পারে?
এটা এদের মধ্যে এখন মনে করেন যে অন্তর থেকে পারলে 6.5।
6.5 মণ হইব।
অবশ্যই যে খাওয়া 6.5 মণ হবে।
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন? এই সাদাটা কত চাওয়া দাম এটা?
এগুলোর দাম কম আছে, এগুলো 170 দাম চাই, 60 হলে বিক্রি করবো।
60 হলে বিক্রি করবেন।
জি জি, এই যে অবশ্যই পাইছি।
আজকে দাম পাইছেন এটার? কত পাইছিলেন?
এটা 49 বলতেছে।
49 বলে।
জি না, 55 হলে বেচবো।
দিবেন না এই দামে? 55।
জি
এই গরুগুলো তো মনে হচ্ছে এখন 38-40 হাজার টাকা মন পড়তেছে যা দেখা যায়।
অবশ্যই পড়লো, এটা কুষ্টিয়ার মাল।
তো এগুলো বিক্রি করবে কত টাকা?
এটা এগুলো বিক্রি করে 55, 55।
আপনি তো বিক্রি করবেন, কিন্তু যারা গ্রাহক কিনে নেবে, পালন করে বিক্রি করবে, তারা কত করে বিক্রি করবে এগুলো?
জি অবশ্যই তারা এটি বিক্রি করতে পারবো অন্তত কেজি 210 220।
এখন তো বাজার সর্বোচ্চ হাই।
হ্যাঁ হাই
কি মুরব্বী, কথা ঠিক আছে না?
বাজারে হাই, গরু হাই, গরু সরস।
গরু সরস।
হ্যাঁ অবশ্যই গরু আমার লাইনের গরু সরস।
এই জোড়াটা কত বিক্রি হবে? এই জোড়াটা,
এই জোড়া 320, 320 হলে বিক্রি করলাম।
এই লাল দুটো 3,20,000, 1,60,000 করে।
300 গেছে।
এগুলো ঈদে কত টাকা করে বিক্রি হবে?
এটি এইদের মধ্যে বেচা দেবো 250 করে, 2.5 লাখ করে।
2.5 লাখ করে।
কোনো অন্ততি পাড়া বাইরে যাবো গা।
আর কি কন, এত টাকা বিক্রি
আরে আন্তাজি পাড়া কুষ্টিয়ার মাল না, আন্তাজি পাড়া পারবো, অনেক বাইরে যাবো গা, মোটো হইব।
মানে অনেক বাড়বো। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে মিজান মেম্বারে কিছু বলদ গরু আছে, আমরা দেখছি কথাবার্তা চলতেছে।
ব্রাহ্মণবাড়িয়ার, হ্যাঁ, আমরা বাঞ্ছারামপুর।
আচ্ছা মেম্বার সাহেব, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কতগুলো কালেকশন আছে?
আজকে এখানে 21টা আইছে ভাই।
21টা।
জি, আপনি কালা যেটা
ভাই কি গরু নেবেন নাকি আজকে?
গরু কিনবার জন্য আসছি, দেখতাছি।
প্রতিবেদন করছিলেন ঠিক আছে ইনশাল্লাহ।
মেম্বার সাহেবের গরু দেখতেছি আমরা।
কোথায় গেছে এগুলা?
কালকা এটা বড় গেছে।
কখন বিক্রি হয়েছে?
আপনার আসার 5:30টার দিকে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে আমি ভাই গরু গেছে গা।
গরু তো অনেকের পছন্দ হয়েছে দেখলাম বলতেছে। আচ্ছা, দেখছিলেন ওগুলা?
মেম্বার সাহেবের গরু, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ, আমরা ফেসবুকে সবসময় দেখি।
আচ্ছা, গরুগুলো পছন্দ ছিল?
গরু তো ভাই এবার কোরবানির পরে তো হাইটের গরু আইছে না, খুব ভালো গরু।
আসো না। জি জি জি। এই যে এগুলো কেমন করে চাইবেন? এই যে 4-5টা আছে সাইডে,
এটা আমরা এরা দাম বললে দিছি 3,30,000, এরা দাম বলতে আছে 60, এটা 2,60,000 বলতে আছে।
এটা
এই দামে বেচা যেত না, আরো বেশি লাগবে।
80 হলে দিবেন নাকি?
এটা 80-85 হলে দিয়া দিলাম ভাই।
80-85। ওজনটা কেমন হতে পারে?
ওজনটা কত দূর হইব? ওজন তো ভাই 7.5 মণ হইব, 7.5 মণ হইব।
7.5 মণ।
ওই মনি ভাই না মিছা কথা কইছি।
আচ্ছা, আর না ওজন তো ভাই আপনার গরুর লম্বা আছে তো, লম্বা গরুর ওজন আপনাদের ভালো হয়।
হ্যাঁ, ওরা অনেকে গেলাম কইব আমার পাটি জাল ভাই বেচে কইছি এটা 8 মণ 9 মণ হইব, মানে আমিও কই বেশি 7.5 মণ হইব।
আচ্ছা, আর আপনাদের ভিডিও করে ভিডিও তো বোঝা যায় না ওজনটা।
না না না, এটা হলো হাসা গরু
ভাই ওইগুলো কি আগের না কালকের নাকি? নাকি
না, এটা ওই লটের গরু।
ওই লোটা গরুই?
ওই 12টা আসলো না, 12টা থেকে 7টা নিচে আর কি, আর 5টা রয়েছে বড়, 1 2 3 4 5টা রয়েছে।
জি, আর 5টা হয়েছিল। আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন? জোড়াটা
এই জোড়াটা 6.5 হইলে বিক্রি হবে ভাই, 6.5 হইলে বিক্রি হবে।
6.5 লাখ হলে বিক্রি হইব। আজকে বাজারে দাম পাইছেন নি?
পাইছি ইনশাল্লাহ, পাইছি ইনশাল্লাহ, আল্লাহর মতো হয়ে যাবো ইনশাল্লাহ হইব, আল্লাহর নাম থাকবো, গরু থাকতো না।
পাইছেন কি? বিক্রি হয়ে যাবে আশা করেন? হয়ে যাবে। আচ্ছা, এই যে গরুগুলো আজকে নিয়ে আসছেন, কাস্টমার কেমন দেখতেছেন?
আজকে কম কাস্টমার যেমন তেমন গরু তো মূলত ভাই গরুর দাম বেশি, তো গরুর দামের জন্য বিক্রি হয় না, কাস্টমার মোটামুটি আছে, তাহলে গরুর দাম বেশি।
জি,
শুধু আমার গরু না, সবার গরুর দাম বেশি ভাই।
দাম বেশি। ওইখানে একটা গরু বিক্রি হয়েছে 1,75,000, গোস্ত হবে 4 মণ।
মানে 4 মণ গোস্ত হইব কোন গরু কাস্টমার আছে, কিন্তু দামের জন্য গরু বেচা কিনে না, কাস্টমার ঘুরতে আছে, কাস্টমার আছে, বড় বড় কাস্টমার আছে, দামে যায় না ভাই।
হিসাব মিলাইতে পারে না,
একটা গরু বেড়াতে 2 লাখ টাকা কিনলে গোসো করতো 5 মণ 5.5 মণ, তাহলে কুরবানি তো এই গরুটার দাম এমন থাকে না, বুঝলেন না কি বেশি?
থাকে না। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
01731885823।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে জসিম ভাইয়ের অনেকগুলা বলদ গরু দেখা যাচ্ছে আজকের ঘাড়মোড়া হাটে। আমরা কথা বলার চেষ্টা করব, দেখবো কেমন বেচা বিক্রি হচ্ছে এদিকে। মইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া ভালো আছেন? সালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো আনছিলেন ভাই?
ভাই 40টা আছে ভাইয়া।
কি গরু কি কাস্টমারকে দেখাচ্ছিলেন নাকি?
হ্যাঁ ভাই, দুটা গরু চাইতেছে।
দুটো গরু দেখাচ্ছিলেন।
জি ভাই,
সবগুলো তো মনে হয় একই সাইজের গরু, এগুলা সব একই সাইজের।
এক সাইজ, এক সাইজ সব গরু।
চ্যানেলের নাম আধুনিক কৃষিচিত্র।
এটা মাথাটা সোজা করেন।
মহিউদ্দিন ভাই, এগুলো কেমন করে চাচ্ছিলেন আজকে?
ভাইয়া ভালো। দাম 310 করে চাই।
এক একটা এত বেশি চাওয়া হচ্ছে আজকে ভাই?
জি জি, ওর দাম বেশি, একটু বেশি ভাই।
গরুর দাম বেশি।
জি জি,
কেমন করে দাম পাইছেন এগুলার?
এ 250 করে কয়।
2.5 লাখ করে বলে দিবেন না?
না ভাই, হয় না ভাই,
কত করে লাগবে?
বললাই ৭৫ করে।
এগুলা?
জি জি।
আচ্ছা, আজকে জসিম ভাই আসে নাই?
আচ্ছা আচ্ছা, জসিম ভাই ওইদিকে গরু আছে আরো।
আরো গরু আছে?
জি জি।
মানে আজকে গরু পাহাড় বানাই ফেলছেন ঘাড়মোড়া বাজারে।
গরু পাবলিক পাইতে হইব।
গরু লাগবো।
জি জি ভাই।
চাহিদা কেমন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা এদিকে আসুন তো, ওই যে বড় সিংহের গরুটা একটু দেখাই।
এটা রাজস্থানি, রাজস্থানি ভাই, এটা রাজস্থানি ভাইয়া,
এটা কি বানাইছেন নাকি বাড়িতে? কত চাইবেন এটা ভাই?
এটা 265 চাইছে,
2,65,000। বেচা কত?
40 বলে।
40 বলে।
জি জি।
কত হলে দিবেন ভাই?
250-র নিচে হবে না।
2.5 লাখের নিচে হবে না। ওজনটা কেমন আছে? ওজন
ওজন পাতলা আছে, 7.5 মণ।
7.5 মন হইব।
জি জি।
ওই তো 6 মন 10 কেজি হইব আর কি।
না ভাই, পেট খালি তো গরু, গৃহস্থের গরু না তৈরি।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন তাহলে।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখছিলাম আজকের এই ঘাড়মোড়া হাটে এদিকেও খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আজকে ঘাড়মোড়া হাটে সব ব্যাপারীরা গরু নিয়ে আসছে। ভাই কি অবস্থা, কতগুলো আনছেন?
আনছি তো প্রায় 100 গরু।
100।
জি জি।
এগুলো কত করে লট দিছিলেন ভাই?
এগুলো তো না 220 30 এরকম করে লট।
এগুলা 220-30 করে।
জি জি জি।
বেচা বিক্রি হয়েছে এখনো?
হ্যাঁ, বাজার 4টা বেচছি।
4টা বিক্রি হয়েছে।
জি জি জি।
এই বাজারে বেচা বিক্রি হয় কটার পরে?
এ 12টা একটা পরে বেচা কিনা হয়।
12টা একটা পরে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো আজকে পুরো বাজার থেকে আপনাদেরকে একটু একটু করে পুরো খণ্ডচিত্রগুলো তুলে ধরার চেষ্টা করবো, তাহলে হাটের সঠিক ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এদিকে কিছু গরু আছে, দেখাশোনা চলছিল, গৃহস্থ ব্যাপারী সবাই গরু দেখাশোনা নিয়ে খুবই ব্যস্ত। খুব সুন্দর একটি বলদ গরু দেখাশোনা চলছিল। আমরা একটু ওই পারে যাওয়ার চেষ্টা করি। এই যে মান্নান মিয়ার কি অবস্থা ভাই? মান্নান মিয়া কই?
আছে অসুস্থ।
এখনো সুস্থ হয় নাই?
না, সুস্থ হয় নাই, হসপিটালে আছে ইনশাল্লাহ, সুস্থ পথে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকে গরু কম আনছেন না?
আছে 20টা।
এই যে 20টা।
জি জি জি।
এই যে এই গরুটা কেমন চাচ্ছিলেন? এই গরুটা
এটা অনেক কোয়ালিটি গরু ভাই। চাওয়া দাম 280।
280। কত বলছে বাজারে?
এই 210 15 20 20 15।
2 লাখ 10 15 20। বেচা কত ভাই?
বেচা দিন 35 হলে।
35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, গরু খুব গেতাবলা গরু ভাই, খুব কম মিলে ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে কালাম ভাই?
ওজন এখন কত ভাই? 6 মণ হবে, 6 মণ 6.5 মণ ভাই।
6 6.5।
আন্তাজি এর বেশি করতো না ভাই।
না ভাই, এর ওজন বলা সুন্দর আছে।
না আন্তাজি দিলে মানুষ কইব কালাম ভাই বাটপারি করে।
ওই যে ওইখানে একজনে বলতেছে 4 মনে গরু 6 মন, 6 মনে গরু 8 মন।
এই আন্তাজি এই মানুষ ফলস কথা কইলে ভাই মানুষ বিশ্বাস করবো না।
যে গরুর দাম যে বেশি এটা এমনিতে সবাই জানে।
দাম গরুর দাম বেশি। এই গরু হঠাৎ করে এই 15 দিনে একটা গরুর দাম 15,000 বাইরে দিচ্ছে।
এক একটা গরু।
এই দুটা বিক্রি করলাম, মানে এই দুটা খুব ভালো গরু, এই দুটা।
কোন দুটা? এই জোড়াটা বিক্রি করছেন?
হ্যাঁ, ওই চাষাই নিছে
এ কালাম ভাই কত বিক্রি করছিলেন?
450।
4,50,000। এই জোড়া ঘাড়মোড়া হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র। ভাই
50 কিনছি আমি গরু।
আপনি কিনছেন?
গরু খুব ভালো ভাই, খুব মাংস।
আচ্ছা, তাহলে চাচা ঈদে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার আমরা আনবো, মন্নান নিয়ে আনবো আবার,
ঈদে
খালি শুরু করে দেয়, লাভ কুমালা দিব, খালি লাভ দিব।
আবার মন্নান নিয়ে আনবো। কি হ্যাঁ
ভিডিও দেখেননি?
হ্যাঁ,
ভিডিও ফান। আচ্ছা, আজকে আপনার ভিডিও আপনি দেখতে পারবেন।
তুমি যাও দিচ্ছ নি?
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমরা সরাগাও।
আমাদেরটা হচ্ছে আধুনিক কৃষিচিত্র।
এই উনি নিচে গড়ি
কৃষিচিত্র।
খুব খুশি ভাই নিয়া চাচাই
আচ্ছা, মুরব্বী খুশি নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
গরু খুব ভালো,
গরুর দাম কেমন এখন?
গরুটা মোটামুটি ভালোই।
আচ্ছা ভালোই।
গরুটা বেশি লইছি না ভাই, 3000 লাভ দিয়ে দুই গরু দিয়েছি 3000।
কি কয়?
আমি ডিসকাউন্ট করলাম না ভাই, না আমি তো ডিসকাউন্ট মনান মিয়া নাই দিকে
জি
ওটা করে, ওটা করে, ওটা করে।
3000 লাভ।
কালাম বেটাকে দেখছি আমরা, দেখাশোনা চলছিল ঘাড়মোড়া হাটে।
মনান মিয়া দিকে সাইড দাঁত, সাইড দাঁত, সাইড দাঁত বয়স,
2,70,000।
না না, আমি মনে করে তোমরা কো আগে, এরপর আমি
যাচ্ছে কটা ভাই?
সাইড দাঁত, চারটা দাঁত।
মাত্র? এটা সাইওয়াল গাটাপের বলদ মনে হয়।
এই যে অনেক বড় বড় গরু ভাই, রাস্তায় রাস্তায় গরু, এসব রাস্তায়।
কি রাজশাহী থেকে আনছেন নাকি? রাজশাহী থেকে। ভাই এটা কেমন বেচা বিক্রি হবে?
কত? 20 20 20 20 25।
220, 220 25। আচ্ছা, আপনি যান নাকি এদিকে রাজশাহী?
হ্যাঁ আসি তো আজকে।
আজকে আসছেন?
হ্যাঁ এই যে সব রাস্তায় গরু ভাই, গরু হ্যাঁ সব এই যে
এই যেগুলো সব এদিকে। কালাম ভাই, এই সাদা দুটা কত চাইছেন? সাদা দুটা 430।
সাইড 430
কত হলে বেচা বিক্রি হবে?
লেভেল 400 400 4 200 টাকা।
লেভেল 400, মানে এক একটা 200 করে, 200 করে। আচ্ছা কালাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এদিকে সুলতান ভাইকে দেখা যাচ্ছে। সুলতান ভাই লুঙ্গি ছেড়ে এখন ফ্যান পরে আসছে আজকে।
সুলতান ভাই গরু খুব বড় গরু।
কি ভাই, টাকা পয়সা রাখতে সমস্যা হয় নাকি? লুঙ্গি খুলে যায়?
না না, ফ্যান ফিনতে সমস্যা ভাই, আমি লুঙ্গি পিন্দি সবসময় ভাই।
আসলে লুঙ্গি কিন্তু ভালো ভাই,
আজকে তো সকাল সকাল আসা লাগতো তো, এর জন্য ফ্যানটা বিদেশ।
ঠান্ডা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি আরাম ভাই।
লুঙ্গি সবসময় পরি ভাই, আমি লুঙ্গি ছাড়া।
যে আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে আছে ভাই 33টা ভাই।
ছোট বড় না?
জি জি, ছোট বড় দুটা বড় মাল আছে দেখে।
এদিকে দেখাশোনা চলছে। আচ্ছা দেখাবো আমরা এদিক থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ পছন্দ করেন, পছন্দ করেন ভাই, দেখেন দেখুন দেখেন
আমরা একটু এই যে এদিক থেকে কিছু বড় গরু আছে। কোন দুটা ভাই?
ভাই, দূরে দেখেন এই দুটা।
এই লাল দুটা।
হ্যাঁ হ্যাঁ, লাল দুটা ভাই, মানিক মানিক ভাই।
লাল দুইটা কি অবস্থা ভাই এগুলার?
ভাই লাল দোনোটা চাওয়া দাম ভাই 720,
7,20,000।
আর বেচা হয়েছে 660 পর্যন্ত রাখা যাইব।
কত হলে বেচা বিক্রি হবে? 660।
হ্যাঁ, এর নিচে না।
এগুলোর লিগ্যাল হাইট, যেটা অরিজিনাল হাইটটা কথা বলেন, এখন তো মাটির উপরে বোঝা যাচ্ছে না। অরিজিনালটা বলেন।
আমার তো লাগে তো 61 62 হইব, মানে 60-এর উপরে আছে, 60-এর উপরে, 60-এর নিচে না।
60-এর 60-এর উপরে আছে।
জি জি, 60-এর উপরে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01837367046।
খামারিরা চাইলে নিতে পারবে।
ইনশাল্লাহ এটা আমার লেগে পারফেক্ট।
আচ্ছা, গরু ভাই খাই কেমন এগুলা?
খানা দানা ভালো আছে, চাইয়ে নিবো দরকার, ঘাস খাওয়াই দিব, ঘাস খাওয়াই চাই নিতে পারবো।
মানে সব খাওয়াই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সব খাওয়াই দিব এখান থেকে।
আচ্ছা, তাহলে আজকে এগুলো আপনার গারমোড়াটা থাকবে এগুলা
এগুলা বেচা বিক্রি হবে আর কি, বেচা কিনে পরে দেখা যাক, যদি থাকে তো চান্দি না থাক বলা আসলে মঙ্গলবারে, এরপর বুধবারে মিশা নেই।
আগামীকাল, মানে যদি থাকে যোগাযোগ করে আগামীকালকে হাটে আসতে পারবে।
জি, আগামীকাল। হ্যাঁ জি জি জি,
আচ্ছা সুলতান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঘাড়মোড়া হাটে এদিকে ওমর ভাইকে দেখা যাচ্ছে, ছোট মাঝারি গরুগুলো দেখা যাচ্ছে। আপনারা অনেকেই সবসময় বলে থাকেন যে ভাই বড় গরু দেখান, আজকে ছোট গরু দেখাবো। ওমর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আজকে গরু কতগুলো নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে 35টা ভাই।
বেচা বিক্রি কেমন হয়েছিল?
ভাই দুইটা বিক্রি হয়েছে ভাই।
বাজার তো মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, বেশি ভালো না বাজার ভাই।
আচ্ছা, এই যে এগুলা কেমন করে চাচ্ছিলেন আবার?
ভাই এটা দাম চাইলে 110, কেউ দিন না 100, 1 লাখ, 1 লাখ, 1 লাখ 5, 1 লাখ 5, 115।
1 লাখ। আর পরেরটা এগুলো ওজন কেমন করে আছে ভাই?
ভাই 3 মনের উপর আছে ভাই এটা।
3 মনের উপরে আছে এগুলা।
ভাই
আচ্ছা, আর এগুলা কেমন করে দাম
এটা 115, এটা 20, এটা 25। এই ভাই 20 25 করে 30 করে এভারেজ।
এভারেজ?
হ্যাঁ ভাই
আচ্ছা, বাজার কেমন, এই গরুগুলো চাহিদা কেমন ভাই?
আছে মোটামুটি ভাই ভালো।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ভাই
আচ্ছা ওমর ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন।
ইনশাল্লাহ ভাই।
আপনার নাম্বারটা বলেন তো ভাই।
013190646 9।
অনেক প্রতারক চক্র আমাদের পরিচিত ফোন দিবে, এগুলো থেকে সাবধান। যাদের গরু লাগবে হাটে আসতে বলবেন,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। হাটে হলে 5000 করে কম পাবে ভিডিও করে দেখলে ভাই।
দেখে শুনে নিলে ভালো।
একবার নিতে পারবো ভাই, দেখে শুনে একবার ভাই। ইন্ডিয়াতে আমার বড় ভাই না, সব গরু ডাইরেক্ট আনে, আমরা ডাইরেক্ট বেশি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকের এই ঘাড়মোড়া হাটে এদিকে প্রচুর পরিমাণের মাহবুব ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কাস্টমার দেখাশোনা করতেছে। বাজার মাত্র শুরু হলো,
দেবেন আনতে পারছেন আমি এটা 1 2 3 4 5, না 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 না
গরু বাছাই করে নেওয়ার জন্য বলতেছে, দেখছি আমরা।
ধরেন না, নিয়ে বাদ দেন 6টা 12টা 15টা দাম লয়ে যাবেন 10টা।
ভাই মাহবুব ভাই কটা দেবেন ওনাকে দেখি একটু।
হ্যাঁ 10টা 10টা দেবো, এটা নিলে দেবেন, আল্লাহ 15টা দেয় 10টা নেবেন, সব নিতে কথা না। হ্যাঁ আয়ান
দেখছি আমরা যে গরু দেখাশোনা চলছিল,
এই 7 8 9 10 11 12। লালটাও গরু বড় আছে, লাল তো আপনি নেন না, গরু কিন্তু বড় সবার বড়।
দেখছি আমরা কেমন দাম তো চলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
15টা আছে। হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ এ ভাই এদিকে ওটা
10টা গরু দেওয়ার চেষ্টা চলছিল, একটু কাছে যাচ্ছিলাম।
ভাইয়া দেখি, ভাইয়া দেখি, ভাইয়া ভাইয়া দেখি। হ্যাঁ হ্যাঁ
এই যে গরুগুলো দেখাশোনা চলছিল।
ভাই 500 পিস আছে ভাই। না এই কিনা কিনা হাতি সাহেব এই মিলাই আছে না, আমরা লালটা আপনি দেবো, আমরা গরু বড় কিন্তু অনেক দাম না নিলেও দেবো। এখন তো একটা লাল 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 না রাখ রাখ না ভাই আমি চাই 1 2 3 4 5 6 6 7 8 9 9 10 10 11 আর একটা 12টা ভাই।
জারি দিলাম, হাত তো সরাইলাম মিয়া, জারি দিলাম নাকি?
না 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 না, হ্যাঁ না না, আমি সবটি ব্যস্ত না, সবটি চলে যায়।
এই যে একসাথে গরু বেচা বিক্রি কথাবার্তা চলতেছে আজকের এই ঘাড়মোড়া হাটে। অবশ্যই আপনারা জেনে থাকেন মাহবুব ভাই সবসময় পাইকারি গরু বেচতে পছন্দ করেন।
12টা দেখাইলাম, দুইটা বাদ দিলাম। দুইটা পারেন আল্লাহ ভালো।
এগুলোরে বলা হয় হোয়াইট কাউ।
দুইটা করে বেচলে চলবে।
জি ভাই, White cow.
White cow.
আচ্ছা, মাহবুব ভাই কতগুলো গরু বিক্রি করছে দেখানোর চেষ্টা করতেছে।
তাজার কালার ওইটা কালোর মতো আর একটা কেমন ছিল তার লাগে বেশি যাক বেচি বা বেশি বেশি অনেক বেশি।
যাক বেশ, এটা কোনো ব্যাপার না।
দেখছি আমরা আসলে কেমন টাকা বেচা বিক্রি করে বা দাম দর করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আপনি আমার ন্যায় হিসাবে লাগে আপনি একটা 10টা করে নিয়ে 12টা সবই তো নিয়ে 12টা নিল আপনি
12টা গরু একসাথে দাম দর হচ্ছে।
12টা যাচ্ছে, 10টা দেখতেছে।
বাচ্চা নিবে নাকি?
ভাই। আমি দেবো ভাই, এত ভালোবাসি দিলাম শোনেন ভাই, আপনার সম্পর্ক হয়েছে
আজকে গরু দিবে দেখতেছি আমরা, দেখাশোনার চেষ্টা চলছিল।
ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ওই যে ওদিক থেকে আসার পর আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো।
এই জায়গায় আপনার হ্যাঁ তো লাগা জায়গা।
8 9 10 11 12টা ছিল, এগুলো কই ওখানে কম করছে না একটা?
এদিকে দেখাশোনার চেষ্টা চলছিল।
11টা কোন 11টা ঠিক আছে, একটা কম নিলে নেবেন আর আপনি নেবেন, ঠিক আছে।
মুরব্বী,
এটা আপনার লোক, আপনার লোক সজীব ইউটিউব
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মুরব্বীর বাসা কোথায়?
বলা এ তার মতো তারা আইসে না, এ তো
আমার বাসা ঢাকা।
আচ্ছা জি জি, ভালো আছেন।
ইউটিউব দেন না, এ করে আর কি।
আলহামদুলিল্লাহ।
খামারের নাম কি আপনাদের?
Green agro,
Green agro.
এটা ঠিকানা কোন ঈদের সময় কামালাবো বলেন?
গ্রিন এগ্রো বাইক দেয়া, ঢাকা সবুজবাগ।
আচ্ছা, সবুজবাগ।
সবুজবাগ, এদিকে হচ্ছে আপনার রামপুরের রোডে, রামপুরের রোডে।
জি জি।
আছে গরু আছে এখন 40-48টা আছে।
আচ্ছা
যাদের ঈদের সময় গরু লাগবো নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন, বলেন। ঈদের কুরবানির সময়, আজাবার সময় না, কুরবানির সময় নাম্বার বলেন।
01855616190।
ঢাকার বাইরা কাছাকাছি গরু আছে নিয়ে যাবেন, কাছাকাছি গরু আছে নিয়ে যাবেন,
আচ্ছা, এখন ভাই মাহবুব ভাই আপনি এখন থাপ্পড় দিয়ে দেন, এখন দিয়ে দেন।
কোনটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো। লাভ লস শুনেন, মালিকের উপর ভরসা, লাভ লস উপর থেকে আইবো, কারো কাছ থেকে জোর নিতে না ভাই। যান
জি জি জি,
কপালে যা আছে তাই হবে আজকে।
জুলুম করছে না ভাই, গরু বেচুন না ভাই, বেটা আমি
দেখা যাক দাম দর হচ্ছে মোহাম্মদ পরে।
আপনারা তো দিব ভাই, আমি খালি দেখি কেন যাবো।
আপনি একটা অনুমতি না দিলে দিব, আপনি যা কম তাই দিব ভাই।
আপনি কয়ে দেন।
এটা তো আমি ভাই তুললাম জালুম, আপনি কইলে তুললাম। যান একটু বোঝেন, একটু বোঝেন।
আমি একটু
বুঝতে হবে।
এটা দুটা বেশি, এটা দুটা বেশি না
মাহবুব ভাই আজকে কতগুলো আছে গরু?
আছে 51।
আচ্ছা, মিশানি কেমন থাকতে পারে?
খেলা হবে ইনশাল্লাহ।
দাওয়াত দিয়ে দেন।
আছে আছে আছে
200 200 200 200। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, চালিয়ে যান।
আছে আছে।